সবাইকে। আমরা চলমান পরিস্থিতি খুবই অস্থিতিশীল অবস্থার মধ্যে আমরা পার করছি। তো ইতিমধ্যে আমরা অ্যাসোসিয়েশনের মাধ্যমে জানতে পেরেছি যে আগের মতো যে কোনো সময় ওয়াইফাই ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়ার একটা শঙ্কা বা সম্ভাবনা রয়েছে। আপনারা আপনাদের যারা গ্রাহক আছেন এবং আপনাদের যে অ্যাসোসিয়েশন বা যারা এর সাথে জড়িত আছেন, আপনারা এই মেসেজটি তাদের কাছে দ্রুত পৌঁছে দিতে পারেন এবং বিশেষ করে আপনাদের যে গুরুত্বপূর্ণ যে কার্যক্রমগুলো আছে ইন্টারনেট দিয়ে, আপনারা সেই কাজগুলো কমপ্লিট করে নিতে পারেন। কারণ বিশেষ করে আপনারা জানেন যে আমরা চলমান পরিস্থিতিতে যে এক সংকটময় সময় আমরা পার করছি, তো সেই পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এবং এই অস্থি অস্থিতিশীল পরিস্থিতি মোকাবেলায় অবশ্যই আমাদের সবাইকে সচেতন থাকতে হবে এবং বিশেষ করে যে আমরা সব সময় ধৈর্য ধরে এই বিষয়গুলো আমরা একটু টেক ওভার করব এবং অবশ্যই আমরা মেনে নিব যে আসলেই যে কোনো পরিস্থিতি আমরা অবশ্যই এই পরিস্থিতিগুলা এবং এই মেসেজটি দেওয়ার জন্যেই এই ভিডিওটি আসলে মূলত করা বা এই মেসেজটি দেওয়া। তো বিশেষ করে পরবর্তী নির্দেশনা এবং পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে মোবাইল ইন্টারনেট বন্ধ করা হয়েছে এবং মোবাইল ইন্টারনেট অফ আছে। তো সেই সাথে ওয়াইফাই ইন্টারনেটও ইতিমধ্যে বিভিন্ন জায়গায় স্লো হয়ে যাওয়া এবং বন্ধ হয়ে যাওয়া, মাঝে মধ্যে লিঙ্ক ছেড়ে দেওয়া সেটা শুরু হয়ে গেছে। এবং আমরা আশা করছি যে হয়তো পুরোপুরি কিছুদিন আগে যেরকম ব্ল্যাক আউট হয়েছে, সেম ব্ল্যাক আউট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো সবাই ভালো থাকবেন এবং সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।